অভ্যাস মানুষের ভেঙে যায় খুব তাড়াতাড়ি, ঠিক আছে, কিন্তু তৈরি করতে অনেক টাইম লাগে। এবার সমস্যা হচ্ছে আমাদের সব থেকে বড় যেটা প্রবলেম হয় সেটা আমরা একদিকে টাইম নষ্ট করতে থাকি আর অন্যদিকে প্রেশার ক্রিয়েট করতে থাকি আমাকে তাড়াতাড়ি করতে হবে। আমি তোমাদের এক্সাম্পল খুব ভালো করে বোঝাচ্ছি, শোনো। তুমি সারা বছরে প্রথম থেকে শেষ অবধি টোটাল ধরো দশ মাসের তোমার পরীক্ষা, ভালো করে শোনো। তুমি প্রথম ছয় মাস তুমি পুরোপুরি নষ্ট করে দিয়েছো, কিচ্ছু পড়োনি, গাদা পড়া জমে গেছে, নষ্ট করেছো বলে লাস্ট তিন মাসে তুমি চাইছো যে সব কমপ্লিট করবো, আমাকে একটা ওষুধ দেন স্যার খাবো, এরকম ব্যাপার, আমি কি করে করব স্যার, বিশাল ব্যাপার। সমস্যাটা হচ্ছে ওটাই। একটা কথা মাথায় রেখো, একটা কথা খুব সুন্দরভাবে মাথায় রেখো। ধরে নাও তুমি স্কুল থেকে বাড়ি এসছো, সেদিন স্কুলে তোমার মিড ডে মিল দেয়নি, প্রচুর খিদে পেয়েছে তোমার, খিদেতে একদম মানে পেট ছুঁই ছুঁই করছে, তোমাকে ভাত খেতে হবে এসে। তুমি বাড়ি এসেই সেই এরকম ব্যাপার, কিন্তু সমস্যা হচ্ছে যে তোমার মা জানে যে তুমি স্কুলে ভাত খাও, তাই তোমার জন্য ভাত রাখেনি বা রান্না করেনি, সিম্পল না, জানে, কিন্তু সেদিন যেরকম হয়েছে সেটা তো জানে না। এবার তুমি ভাত খাবে এসে, এবার তোমার মা বলছে ঠিক আছে সমস্যা নেই একটু বস, আমি এখনই চাপিয়ে দিচ্ছি, করে দিচ্ছি, একটু টাইম লাগবে, এই তো ব্যাপার। মানে তোমার মাকে যদি তিরিশটা মিনিট তুমি টাইম দাও, তোমাকে আলু ভাতে ভাত সিদ্ধ করে নামিয়ে দেবে, তুমি খেয়ে নেবে, ঠিক? ঠিক বলছি আমি? কিন্তু সমস্যা হচ্ছে যে তোমার এত খিদে পেয়েছে যে তুমি তিন মিনিট ওয়েট করতে পারছো না, এবং যা তা করছো, মেজাজ খারাপ করছো, মাকে উল্টো পাল্টা কথা বলছো, তাই না? কিন্তু একটা জিনিস ভেবে দেখো, তুমি যাই করে নাও, গোটা বাড়ি ভেঙে ফেলো, কিন্তু ওই চালটা ফুটতে, ফুটে ভাত হতে যে টাইমটা লাগবে সেটা কি তুমি কোনো দিন চেঞ্জ করতে পারবে? না। তো যেটা রিয়েলিটি তোমাকে অ্যাকসেপ্ট করতে হবে এবং তোমাকে ততক্ষণ ওয়েট করতে হবে যতক্ষণ না চাল ফুটে ভাত রেডি হয়। তোমার কতটা খিদে পেয়েছে এটা ম্যাটার নয়, ওই চালটার ফুটে ভাত হতে কতক্ষণ টাইম লাগে এটাই ম্যাটার। ঠিক একই রকম ভাবে তোমার যত সিলেবাসই বাকি থাকুক না কেন, তোমার যে টাইমটা লাগা দরকার একটা অভ্যাস তৈরি হতে ওটা দিতে হবে। বুঝতে পারলে শেখ জসিমউদ্দিন? ক্লিয়ার? তো যখনই তুমি জেগে উঠছো তখনই তুমি গাদা টার্গেট নিয়ে চলে আসছো, আর তুমি ভাবছো আমার হয়ে যাবে, ওরকম হবে না। আর যত তোমার দিন পেরোবে স্বভাবত তোমার পড়া হবে না, কারণ তোমার টেনশন প্যালপিটেশন বাড়বে, একদম সিম্পল। তাই কেন আমার ছয় ঘন্টা হচ্ছে না, এ হচ্ছে না, ওই হচ্ছে না, কেন হচ্ছে না, আমার এত পড়তে হবে, আমি মাধ্যমিকে পড়ি, আমি উচ্চ মাধ্যমিকে পড়ি, আমার এই চাই, আমার ওই চাই, ন।
You have to focus on your daily target. I have taken two hours, I have to study two hours per day, that's it. দু ঘন্টা করে পড়ে যদি আমি সত্তর পার্সেন্ট পাই মাধ্যমিকে, আমি খুশি। আমার নব্বই চাই না, আমি পারবো না, এটা আমার ক্যাপাসিটির বাইরে। You have to accept it first. বুঝতে পারলে? তুমি অনেক ভালো স্কোর করবে। আমি সারা বছর পড়িনি, তিন মাস টাইম আছে, আমার নব্বই চাই, আমার পঁচানব্বই চাই, কারণ ঘরের আশা রেখেছে, ঘরে মনে করে যে জসিমউদ্দিন ভালো ছেলে, ওসবে কোনো মাইনে রাখে না, ওসব কোনো ব্যাপার না। যেটা রিয়েলিটি সেটা রিয়েলিটি। তাই যদি এখনো বাঁচতে চাও তাহলে আজ থেকে কি আগামী কাল থেকেই শুরু করো এবং প্রত্যেক দিন পড়ো, ছোট্ট টার্গেট নাও, প্রত্যেক দিন কমপ্লিট করো, তুমি ভালো জায়গায় যাবে। আর যদি এখনো তুমি ভাবতে থাকো যে আমি কেন আগের সময়টা নষ্ট করেছি, তাহলে এই যে ভাবছো এইটাও নষ্ট হয়ে যাবে।